হ্যাঁ দিছে।
আমি এখন দাঁড়িয়ে আছি চরপাতিলায়। এই চরপাতিলাটা ভোলা জেলার চরফ্যাশনের দক্ষিণে কুকরিমুকরির পাশে। এটি একটি ওয়ার্ড, কুকরি ইউনিয়নের একটা অংশ। এই যে একটি বাড়ি, এই যে একটা ভাই আছেন, এই বাড়িটি হলো এখানকার একজন সম্পদশালী লোকের বাড়ি। আর এই পাশে আছে শুটকি, আমি দেখাচ্ছি শুটকি। এই শুটকিগুলো ওনার হলো ওনাদের আয়ের অন্যতম উৎস। ওনারা সাগরে মাছ ধরেন, ইলিশ মাছ ধরেন, চেওয়া মাছ ধরেন, এই শুটকিগুলো ওনারা বিক্রি করেন, ওনাদের আয়ের অন্যতম উৎস। তবে সমস্যা হলো আমার এই পিছনে এই যে সাগর দেখা যাচ্ছে, এই সাগর ওনাদের জন্য যেমন আশীর্বাদ তেমন অভিশাপ। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হলে পানি চলে আসে, ঘর বাড়ি ডুবে দেয়। কয়েক দফায় ওনাদের বাড়ি ভাঙছে। একানব্বই সালে ঝড়ে বেশ কিছু লোক এখানে মারা গেছে। আর প্রতি ঝড়ে এখান থেকে প্রচুর গরু মহিষ মরে ভেসে চলে যায়। এই সংগ্রামী জীবন নিয়ে ওনারা বেঁচে আছেন, ওনারা দেশের অর্থনৈতিক ভূমিকা রাখছেন, কিন্তু এখানে সাইক্লোন সেন্টার নেই, স্কুল নেই, নেই কোনো চিকিৎসা ব্যবস্থা। এই যে কারণে এখানকার মানুষগুলো অনেক বেশি ভুক্তভোগী, ওনারা জীবন সংগ্রামে হেরে যান, টিকতে পারেন না। তারপরে ওনারা দেশের অর্থনৈতিক ভূমিকা রাখছেন। কৃষি আবাদ হয় এখানে, শুটকি আবাদ হয়, শুটকি চাষ হয়, তারপরে ওনাদের ইলিশ মাছ ধরা হয়। আমরা চাইবো সরকার যেন এখানে উদ্যোগ নেন এই Chor Patila মানুষের সুস্থ জীবনের জন্য, ওনাদের জীবন রক্ষা করার জন্য। Rafiqulhaider Farhad, Chor Patila.